ও বিয়াই, এমনি আসলুং কতই ভালো, কাই দিলে কারেন্টের আলো, অজগবিতে ভকাত করি যাহায়। ও কারেন্ট এই আছে তো এই নাহাই, কি করি কন তো বিয়াই, এলাও হামাক নেম্পো জ্বলা খায়। ও বিয়াই, এলাও হামাক নেম্পো জ্বলা খায়।
আরে নেম্পো জ্বলা খায়, নেম্পো জ্বলা খায়। যেদিন থাকি তেলের দাম বাড়ছে, সেদিন থাকি কি তোমরা কেরাসিন তেল কিনছেন? কন তো দেখো, এই মানুষটার কথা শুনলে গাও একে মোর জ্বলি যায়।
তোর গাও তো জ্বলবে, তোর গাও কিসত না জ্বলে?
মানুষটাক দেখবের মনায় না, কথাগুলো শুনবের মনায় না। তেলের দাম দেখিয়া মানুষকে তেলে কেনে না। ও বিয়াই, তেলের দাম দেখিয়া মানুষকে তেলে কেনে না।
ও বিয়াই, বিয়াই, আরে সেদিন হামার বাড়িত কি কাণ্ড ঘটছে, তোমার বিয়ানিরটে একনা শোনো বিয়াই, শোনো।
সেদিন জামাই গেছে কলের পার, মুইও গেছুং বিয়াই মাছ ধুবের। জামাই গেছে কলের পার, মুইও গেছুং বিয়াই মাছ ধুবের। জারুয়া কারেন্ট কোনা গেছে ফসাত করি। এমন সময় জারুয়া কারেন্ট কোনা গেছে ফসাত করি। ও বিয়াই শোনেন কি ঘটিল, ও বিয়াই শোনেন কি ঘটিল। আন্দারতে জামাইর সাথে মোর হুড়াহুড়ি বাজি। বিয়াই, আন্দারতে জামাইর সাথে মোর ঢেকাঢেকি বাজি।
বিয়াই, প্রতিদিনে এগলে হয়, সন্ধ্যা হলে কারেন্ট যায়, আন্ধার ঘরত নেম্পো খোঁজার তাহাল। ও বিয়াই, প্রতিদিনে এগলে হয়, সন্ধ্যা হলে কারেন্ট যায়, আন্ধার ঘরত নেম্পো খোঁজার তাহাল। ও বিয়াই, যদিও পাইলং নেম্পো খুঁজি, সলতে কোনা গেছে ফুরি, ঝোঁকিয়া দেখং নাই কেরাসিন তেল। ও বিয়াই, যদিও পাইলং নেম্পো খুঁজি, সলতে কোনা গেছে ফুরি, ঝোঁকিয়া দেখং নাই কেরাসিন তেল।
বিয়াই, আরে ও বিয়াই, তারপরে কি হল সেটা শুনবেন না? এমন সময় হঠাৎ করি কারেন্ট কোনাও আসিল ফসাত করি। এমন সময় হঠাৎ করি, কারেন্ট নাও আসিল ফসাত করি। দেখো জামাই মোর চিতর হয়া আছে। কলের পাড় দেখো জামাই মোর উল্টি পড়ি আছে। ও বিয়াই কং তোমার আগে, ও বিয়াই কং তোমার আগে, মোরে গাঁওত ঢেকা খায়া জামাই দাঁত নাগিছে। বিয়াই, মোরে গাঁওত ঢেকা খায়া জামাই অজ্ঞান হইছে।
এই যে সেই দিন থাকি জামাই না আইসে আর, আরে ঈদতে বার মুই গেইছং ডাকপার। বিয়াই, সেই দিন থাকি জামাই না আইসে আর, আরে ঈদতে বার মুই গেইছং ডাকপার। ওরে শরমতে জামাই মুখ না দেখায় মোর। বিয়াই, শরমতে জামাই মুখ না দেখায় মোর। ও বিয়াই, শরমতে জামাই মুখ না দেখায় মোর।